আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শকবিন্দু, আমরা কসর সম্পর্কে আলোচনা করতেছিলাম। নামাজ পর্ব চলছে, নামাজ 15 নম্বর পর্ব শেষ হয়েছে। আমরা 16 নম্বর পর্বে নামাজের কসর সম্পর্কে আলোচনা শুনব। এই সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস, সহিহ হাদিস, হাদিসটি সুনান তিরমিজি থেকে বর্ণিত, মূল পৃষ্ঠার 71 নম্বর হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসটি একজন প্রসিদ্ধ সাহাবী খালেদ খাদিমুর রাসূল, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনা নগরী থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম। সেই সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 রাকাত বিশিষ্ট নামাজকে 2 রাকাত করে আদায় করলেন। পূর্ববর্তী বর্ণনাকারী হযরত ইয়াহিয়া রহমতুল্লাহ বলেন, এখানে আরও একজন সাহাবীর পরে তাবি উনি বর্ণনা করছেন, আমি হযরত আনাস রাদিয়াল্লাহকে জিজ্ঞেস করলাম, হে আনাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে কতদিন অবস্থান করেছিলেন? জবাবে তিনি বললেন, 10 দিন। তা উনি জিজ্ঞেস করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন মক্কাতে ছিলেন? উনি বললেন 10 দিন। 10 দিন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে কসর করেছিলেন। এখানে হাদিসের আরও একটি পর্ব, হযরত আনাস রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত হাদিসটি হাসান এবং সহি। এই যে হাদিসটি আমরা শুনলাম এটি হাসান এবং সহি। তিনি আরও বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক সফরে 19 দিন অবস্থান করেছেন এবং সে সফরে 4 রাকাত বিশিষ্ট নামাজকে 2 রাকাত করে কসর করেছেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 19 দিন কসর নামাজ পড়ছেন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে এই ছিলেন না, ক্লিয়ার ছিলেন না যে কতদিন ওখানে অবস্থান করতে হবে। সেই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 19 দিন পর্যন্ত কসরের নামাজ আদায় করেছেন। আমরা জানলাম যে কসরের নামাজ এটা আল্লাহ তাআলার বিধান। আল্লাহ তাআলা আমাদেরকে সফরে থাকা অবস্থায় কষ্ট হবে বিদায় 4 রাকাত নামাজকে 2 রাকাত করে দিয়েছেন এবং এই 2 রাকাত পড়াই ওয়াজিব এবং না পড়ারও ইমাম হানাফি রহমতুল্লাহ এর মতে গুনাহ হবে যদি সে 2 রাকাতের জায়গায় 4 রাকাত নামাজ পড়ে। তবে আমরা কসরের নামাজ 4 রাকাত বিশিষ্ট নামাজকে আমরা 2 রাকাত করে পড়ব, এটাই উত্তম। পরবর্তীতে আমরা জানব যে কত দূর অতিক্রম করলে এই কসরের নামাজ পড়তে হয় এবং কতদিন অতিক্রম করলে কসরের নামাজ পড়তে হয়, এই সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। আমরা এখন জানলাম যে কসরের নামাজ সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে সঠিক নিয়মে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।